সারা জীবন তো তাই হয়েছে। আমাদের দেশে সবসময় বলা হচ্ছে মহিলা মুখ্যমন্ত্রীকে বলা যাবে না, মহিলা রাষ্ট্রপতিকে বলা যাবে না, মানে পুরুষ হলে বলা যেত। ওনারা বারবার বলতে চাইছেন আমরা নাকি মহুয়া মৈত্রকে সবাই মিলে পৃথিবী টার্গেট, মহুয়া মৈত্রকে নাকি টার্গেট করা হচ্ছে, কিন্তু ওনারা বলছেন মহুয়া মৈত্রকে ইডি টার্গেট করছে কি না মহুয়া মৈত্র নাকি এক ব্যবসায়ী, কতগুলো কয়েকজন ব্যবসায়ী সম্পর্কে প্রশ্ন তুলেছিলেন। বারবার বলছে আমি কিন্তু কোনো রাজনীতি করি না, কেউ এটা বলছেন না মহুয়া মৈত্র একটা অ্যান্টি ন্যাশনাল কাজ করেছেন। এটা কি সন্তর্পণে সবাই মিলে এড়িয়ে যাচ্ছেন? মহুয়া মৈত্র এমন একটা কাজ করেছেন যেটা দেশদ্রোহিতার পর্যায়ে পড়ে, এ কথা কেন একবার উঠবে না? তাহলে সেই ভদ্রমহিলা কি করে এমপি সিটের জন্য লড়াই করতে পারেন? আমি এটা বারবার জানতে চাই, কি করে উনি দাঁড়াতে পারেন? এটা করে কি প্রমাণ করা হচ্ছে না? এটা কি প্রমাণ করতে চাইছেন না ওনাদের সুপ্রিমো, যা করেছি বেশ করেছি, আবার ওনাকে আমরা টিকিট দেবো, গাজোয়ারি, এটা কি প্রমাণ হচ্ছে না বারে বারে? আর একটা কথা বলতে চাই, মানছি কালকে দিলীপ ঘোষ যা বলেছেন ভুল, আগেরবার অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছিলেন সেই ব্যাপারে কোনো আপনাদের বক্তব্য থাকতে পারে না, যার যার নিজস্ব পার্সপেক্টিভ। কিন্তু দিলীপ ঘোষের কথা নিয়ে আপনারা দৌড়ে দৌড়ে সবাই কমিশনে চলে যাচ্ছেন, অথচ দেখুন আপনাদের কারোর একটু সময় হলো না সন্দেশখালিতে এত বড় অত্যাচারে দৌড়ে যাবার। তখন যখন সবাই বলছেন আপনাদের নবনির্বাচিত যারা টিকিট পেয়েছেন, নির্বাচিত বলবো না, যারা টিকিট পেলেন তারা কেউ বলার চেষ্টা করছেন এরকম কিছু হয়নি বলে দিদি দেখবেন আরেকজন বলছেন বারে বারে দেশো মে ছোটে ছোটে বাতে হতে রহতা হ্যায়। এক সময় নির্বিচারে বিচার করেছেন পুরুষ মানুষ এবং তার পরিবারের, আর একজন নিজের যখন ঘটনা ঘটেছে তিনি কেঁদে কেটে একসা হয়েছেন, আমাকে বাড়ি থেকে বের করে দেওয়া হয়েছে। দেখুন আপনাদের একই জিনিস নিয়ে কিরকম আলাদা আলাদা পার্সপেক্টিভ।
দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায় তো।